এই সকালটা কত সুন্দর লাগছে তাই না? হ্যাঁ, এরকম সকালে কিন্তু আমি উঠেছি। আর চলো এখান থেকেই কিন্তু ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। দেখো আমার অবস্থা।
Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. তো দেখো এখান থেকে ব্লগটা কিন্তু স্টার্ট করলাম। আমি আজকে উঠেছি অনেক ভোরবেলায়। হ্যাঁ, আজকে রাতে আমার শরীরটা কদিন ধরে খুবই খারাপ। দেখো এটা তোমরা দেখো, সেদিনে গরম মুখে দিন মাংস রান্না করতে গিয়ে পুড়ে গেছে পুরো, মানে ফোসকা পড়ে গেছে, তেল পড়েছে, অনেকগুলো তেল পড়েছে কিন্তু দুটো জায়গায় লাল হয়েছিল। সো হাত লেগে এটা আর কি উঠে গেছে। খুব জ্বালা করছিল, এখনও খুবই জ্বালা করছে। দেখো পুরো লাল হয়ে গেছে ধারে পাশটা। তো দেখো সারাদিন কী কী করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো এদিকে অনেক বেলা হয়ে গেছে, একটু বাজারে মানে রাস্তার থেকে একটু মাছ এনেছি। দেখো এই মাছটা কিন্তু কাটতে হবে। কি মাছ বলো তো? এই মাছের নাম আমি জানি না। আর চলো ফ্রিজের মধ্যে আমার এত ঠান্ডা লেগেছে, তবুও কি বলো তো কেনা চালের ভাত নষ্ট করব, তাই পান্তা ভাত আছে, মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা কেন ভাজছি বলো তো? কালকে রাতে আলু সেদ্ধ দিয়েছিলাম, বাট রাতে খাওয়া হয়নি মেখে, সেটা পড়ে আছে। সেটা শুকনো লঙ্কা ভেজে একটু লবণ মলে পেঁয়াজ কুচি চানাচুর সব কিছু দিয়ে কিন্তু আমি মাখাবো, মেখে এই পান্তাটা দিয়ে কিন্তু খাবো। যাকে দেখো এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি আর আমার পান্তা খাওয়া কমপ্লিট। চলো বন্ধুরা দেখো কষাচ্ছি। হ্যাঁ, রসুনগুলো গোটা গোটা একটু দেখতে পাচ্ছ, রসুনগুলো একটু গোটা গোটা আছে, যাকে কোনো অসুবিধা নেই, কিন্তু আদাটা কম দিয়ে রসুন বেশি দিয়েছি, এটাই আর কি। এরমভাবে মাছের ঝালটা কিন্তু আমি করে নেব। দেখো কত সুন্দর ফুটছে, মাছটা কিন্তু আমি দিয়ে দিলাম। একটু ফুটিয়ে কিন্তু গরম মশলা ফসলা দিয়ে আমি নামিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম কিন্তু। চলো প্রায় হয়ে এসছে। আর আমি মাছে গরম মশলাও দিয়ে দিচ্ছি কিন্তু। মাছের তরকারিটা এবার নামিয়ে নেব আমি। যাকে তারপরে আর ভিডিওটা করা হয়নি।
গাইস ভিডিওটা কিন্তু শ্যুট করা হয়নি, তো এখনই করলাম। আমাদের কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর চলো আজকে একটা হচ্ছে ইউনিক কিছু তৈরি করছি, তোমাদের সাথে শেয়ার করবো, দেখবে।
অ্যাকচুয়ালি তেমন কিছু না, দুটো শুকনো লঙ্কা চিড়ে তেজপাতা জিরে দিয়ে এই যে একটা চালতা এনেছিলাম বাজার দিয়ে অনেক দিন আগে, কিন্তু কাটা পড়ে আছে, খেতে পারিনি আমরা, তাই ভাবলাম বাড়িতে চিনিও আছে, এটা দিয়ে একটা এ করে নেওয়া যাক, চাটনি মতো করেছিলাম বা কিছু, ঠিক আছে, করে ফ্রিজে তুলে রেখেছি কিন্তু খেয়েই নেব। যাকে দেখো তারপরে করেছিলাম একটু ঝাল সুজি, ঠিক আছে, আলু, কাঁচা লঙ্কা চিড়ে পেঁয়াজ দিয়ে, সেটা দেখাইনি। চগে এই এই সে চালতাটা। ঘুমিয়ে পড়েছিলাম কালকে সন্ধ্যা থেকে, ধরে নাও ঘুমিয়েছি আমি দশটা পর্যন্ত, ঠিক আছে। তখন সাড়ে দশটা বাজে, ঘুম থেকে উঠে কিন্তু খুব জোরে খিদে পেয়ে গেছে। আমার বোনকে বলেছি, ও খায়নি। তো যাকে দেখো এদিকে মাছের ঝাল আছে আর সাথে ভাত। এতগুলো মাছের ঝাল তো আমি খাবো না, তো অল্প নিয়ে নেব, ভাতটা কিন্তু খেয়ে নেব। এদিকে আমি আমি আর আমার পাখি কিন্তু বসে আরামসে খাচ্ছিলাম, ঠিক আছে, সেটাই তোমাদেরকে সাথে শেয়ার করলাম। যাকে ভিডিওটা কেমন হয়েছে বলো। খাওয়াটা আর দেখায়নি, ঠিক আছে, স্লোভাবে খাচ্ছিলাম, আমার দাঁতে খুবই ব্যথা। যাকে চলো টাটা।